আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিষ্ণু বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়া রাসুল ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিশ্বনি বলেন এই দুইটাই নিয়ে আস বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে এক হাতে পানির জগটা ধরে সাহাবীদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়াশতারি হাযাইন এই দুইটা জিনিস কিনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুলল বিশ্বনবী বললেন কত দিয়ে কিনবা এক সাহাবী বলে ইন্নি আশতারি হিমা বিদিরহাম ও নবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার সম্মানে আমি এক দিরহাম দিয়ে দুইটা জিনিস কিনে নেব এক দিরহাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দিরহাম বিশ্বনবী বললেন না না এক দিরহাম তো অনেক কম হয়ে যায় মাইয়াজিদু আলা যালিক এর চেয়ে বেশি দামে কে কিনবা আরেксаব ইহাত চলে বলতে লাগলে আর সোল্লাহ ইয়া হাবিব আল্লাহ ওয়া ইন্নি আশকারী হামাইন আমি এই জামাটার পানি খাওয়ার জগটা এক দিন হাম নয় দুই দিন হামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসলাম ওই সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দিন হাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিন হাম দিয়ে বললেন যাও এক দিন হাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসো আরেক এক হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে? গাছ কাটে। ওই সাবিক কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগায় দিলেন। আল্লাহু আকবার। হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে? না। নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগায়া দিলেন আর বললেন, "লা উরিদু আন আরাকা 15 আইয়াম। এই কুঠার নিয়ে জঙ্গলে যাও। গায়ে অনেক শক্তি আছে কাট কাটো।" এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের পনেরো দিন যেন আমি আমার চোখের সামনে তোমার না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠান নিয়ে ওই জঙ্গলে চলে গেলেন বাজারে বিক্রি করতে করতে দিন পরে দশ হাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন দশ দিরহাম নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন সাহাবি এসে বললো সুল আল্লাহ এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে ভেরি এনার্জেটিক আপনার দেয়া বরপতের কুঠার দিয়ে আমি কাট কেটে কেটে স্বাবলম্বী হতে শুরু করেছি আমি এখন দশ দেড় হামের মালিক বিশ্ব নুই বললেন এই বা আহাদুকুম হৌসমা আলা দাহারহি হাই মিন, আই ইয়েস আলা সাই আন ফাইয়া থি আহু আউ ইয়াম্না আহু যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে কাঠ কেটে পিঠে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি তুমি হাত পাতো পারে নাও দিতে পারে আর কষ্ট করলে কষ্ট কোনো দিনের অনুপ্রেরণায় ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলে হোয়াট ইজ দ্য মোরাল অব দ্য স্টোরি বিশ্বনবীর এই প্রফেটিক স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসন নাম্বার ওয়ান বিশ্বনবি চাইলেই ওই দুই দিয়ে হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলি যে দিয়ে আসো সে ওই দুই দিন হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা গণ রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিশ্বনি সাহাইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিশ্বনিশ সাহ ইসলাম পারমানান্ট সলিউশন দিলেন এজন্য পারমানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে অনেকে আমরা জাকাত দেই জাকাতে শাড়ি দেই জাকাতে লুঙ্গি দেই আছানা নাই লক্ষ্মীপুরে এরকম দেয় নাকি কি দেয় হ্যাঁ গাড়ি গাড়ি দেয় শাড়ি না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নাই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেওয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক কি না আল্লাহ বলেছেন ওয়ালা কাদ কাররামনা বানি আদম আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সানস অফ আদম আমি আদমের সব সন্তানদেরকে সম্মানিত করেছি সুবহানাল্লাহ পড়েন আপনাদের চেয়ে সম্মানিত কেউ আছে মানুষের চেয়ে সম্মানিত গোটা বিশ্বে আর কোনো মাখলুকাত আছে নাই এই জন্য জাকাতের শাড়ি দেয়া যাবে না জাকাতের লুঙ্গি দেয়া যাবে না জাকাতের শাড়ি আপনারা দেখছেন এটা একবার ধোয়ার করে দ্বিতীয়বার যায় না মশারি কি পাতলা পাতলা এই জন্য জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে ইসলামের কোনো পরিভাষা নাই আপনাকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করতে হবে যারা লক্ষ্মীপুর জেলায় বিজনেস ম্যাগনেট আছেন তারা একসাথে হয়ে একটা স্ট্রং জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে পারেন যেখান থেকে আপনার বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে বাছাই করে করে কিছু ভাইদেরকে জাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে যেই কি আছে নাম উন্নয়ন ক্লাব ফান্ড দিয়ে বিদেশে লোক পাঠায় এর চেয়ে সুন্দর পদ্ধতিতে জাকাত বিতরণ আর হতে পারে যেই লোকটাকে যেই ছেলেটাকে বিদেশে পাঠানো হয়েছে ওই ফ্যামিলিটা আর কোনোদিন জাকাতের সারি নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে যেই ছেলেটাকে ওনারা অস্ট্রেলিয়ান গাভি কিনে দিছে দুধ বিক্রি করে যেই ফ্যামিলিটা স্বাবলম্বী হতে শুরু করেছে তারা আর কোনোদিন জাকাতের লাইনে যে দাঁড়াবে না এজন্য জন্য জাকাত দিতে হবে স্বাবলম্বী করার জন্য ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতে হবে কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই লক্ষ্মীপুরের স্টারেরা শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে আর জরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতে নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক না সৈয়দনা মারিয়াম আলাইহিস সালাম যার নামে আল্লাহ তাআলা কোরআনে একটা সূরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহীয়সী নারী যেই নারীর গর্ভে যেই নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সৈয়দনি সাল্লাল্লাহু আলাইহি পেটে আসলেন মারিয়াম আলাইহাসাল্লাম লজ্জা পেলেন হাই হাই কেমন করে এলাকাবাসীদের কাছে আমি আমার মুখ দেখাবো বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হাই হাই এলাকায় কেমনি মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাইহাসাল্লাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটাকে বড় করে দিয়েছে কে সাইয়্যিদাতাতুনা মারইয়াম আলাইহাস সালাম এবার বসে বললেন বসতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন খুদার ছুটে খাবার কিছু নাই সামনে ঝরনা উপরে একটা খেজুর গাছ সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালামকে কোলে নিয়ে মারইয়াম আলাইহাস সালাম মনে মনে ভাবে হায়রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই খুদার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করতাম

অটোমেটিক্যালি কারামাত হিসেবে খেজুর গুলো নিচে ফেলতে পারতেন না কথা কোন খেজুর গুলো নিচের দিকে পড়ছে পরে নেই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিক ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নাই আবার বিশ্ব নাই বললেন ইন খামাতি সাআব ওয়া ফিয়াদি আহাদিকুম ফাসিলাতুন তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কেমত হতে শুরু করেছে আ কারো হাতে একটা চারা চারা বীজ নিয়ত করেছে বীজটা রোপণ করবে ইন দা মিন টাইম দেখলো ক্যামত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কেম হওয়ার আগে চারা বীজটা রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারাবিজটা রোপন করবেন ইন দ্যা মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইদাতিল আর্দো দ্য বিগেস্ট আর্থ কয়েক ভূমিকম্প শুরু হয়েছে কেয়ামত হয়ে যাবে বিশ্ব নয় বললেন কেয়ামত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারাবিজ থেকে দেরি করো না কেয়ামত তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারাবিজটা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে এই পৃথিবীটা দ্য লাইফ ইজ বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকা কীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা না নাম। কথা বলেন এই জন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বাপা আলী দুঃখানু শান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটা টেনে বেঁধে কাজে নামাবেন পারা যাবে আলহামদুলিল্লাহ অলস পেলে নাই আছে আমরা আজকে অলসতাকে বলে মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মমিনের জীবনে কোনো অলসতা নাই। অলস হয় মুনাফিকরা অলস হয় তারা চিল্লায় বলতে হবে মুমিনরা অলস হয় আলস্যয় কারা এজন্য কোরআনে আল্লাহ এই কথাও বলে দিলেন واذا قاموا الى الصلاه قاموا كسالا يرون الناس ولا يذكرون الله الا قليلا সুবহানাল্লাহ মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের ইখলাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ পড়লে আমাদের হৃদয়টারে সজীব করে দেয় কে আমরা অজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মুমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মুমিন উজু করলে চাঙ্গা হয় বিষ্ণু ইসা ইসলাম বললেন ইয়াকিদুশ শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইযা নাম কাল করে শুনবেন লক্ষীপুরের ভাইরা চমৎকার একটা হাদিস আমরা যখন ঘুমোতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতার গিট মারে কয়টা তিনটা আওয়াজ করে বলেন তিনটা তিনটা অলসতার গিট মারে ইয়াকিদুশ শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম সালাসা উকদ তিনটা গিট মারে যখন আমরা ঘুমোতে যাই অলসতার তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিসফিস করে মন্ত্র করতে থাকে আলাইসালাই ইলুন তবিলুন ফারকুদ আলাইসাইলাইলুম তবিলুন ফারখুদ বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তাহ্জুদের সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাইসালাই ইলুম তবিলুন ফারহুদ এখনো অনেক সময় আছে লম্বা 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 চৌড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বললেন ইন আমার উম্মতের কেউ যখন ঘুম আল্লাহ থেকে জেগে ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পরবেন আপনার অলসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি আলহামদুলিল্লাহ হিল্লাদি আহে আনা বাহাদামা আমা ও ইলাইহিন নুসুর প্রশংসা শে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দুয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ফাইন তাও দা ইন আল্লা তাকু ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পরার পরে যখন কেউ অজু করে ফেলে অলস দ্বিতীয় গীতটাও খুলে দেয় কে উযু করার পরে ফাইন সল্লাত ইন হাল্লাতে উকদা নামাজের মুসল্লায় দাড়ি যখন নামাজ শুরু করে দেয় অলসতার 3 নাম্বার গিটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশেষ করে ইসলাম বলেন ফাসবহানা শিতাল কলব نشীত তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছসিত হয়ে ওঠে ওয়া ইল্লা খবীসান নাফসে কাসলান আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা এখন চিল্লায় কি অলস হতে হতে চাই চাই না কোন নবীরা কি অলস ছিলেন পৃথিবীতে কোন নবী অলস ছিলেন সব নবী কর্মট ছিলেন বিষ্ণু ইসা ইসলাম বললেন মা বা আসল্লাহ্না বিজ্ঞান ইল্লা আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী বকরি চড়ায় নাই কি চড়াই নাই বক্রি আপনারা লক্ষ্মীপুরের ভাষায় কি বলেন কি বলেন ছাগল তো পৃথিবীতে এমন কোনো নবী নাই যে নবী কি চরায় নাই ছাগল চরায় নাই সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আনতা ক্যা আপনিও ছাগল চড়াইছেন বিশ্বনসী ইসা ইসলাম বললেন না আমিও ছাগল চড়িয়েছি ওয়া ইন্নী আরআহা আলা qarariti আলি مکہ আমি তো মক্কাবাসীদের অল্প কিছু পয়সার বিনিময়ে তাদের ছাগলগুলোকে চড়িয়ে দিতাম সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনসী ইসা ছাগল চড়াতে ছাগল চড়ানোর সহজ কাজ না কঠিন কাজ কেন কঠিন এটা হ্যাঁ হ্যাঁ খুঁটি তো ছাগল যারা পালে তারা ছাগল পালা কত কষ্ট ওরা ডানে টান দিলে কই যায় রশি ধরে বায়ে টান দিলে কই যায় সামনে টানলে কই যায় পিছনে টানলে কই যায় সারা সপ্তাহ আপনি সময় পান না এটার গোসল করাবেন ভাবলেন আজকে জুমার দিন আমিও গোসল করি এটার গোসল করাই এটারে আপনি পুকুর ঘাটে নিবেন টান দিয়েছেন ওর বাপের সামনে যাবে না ঠিক কি না এই টেরা প্রাণী আল্লাহর কি কি মহিমা আল্লাহ পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন ঠিক কি না আল্লাহ এই পৃথিবীতে এমন কোন নবী ছিল না যে নবীরা ছাগল চড়ায় নাই আল্লাহ বুঝাতে চাইলেন ছাগল চড়ানো অনেক কষ্টের কাজ অনেক ধৈর্যের প্রয়োজন এখন নবীরা তোমরা ছাগল চড়াও কিছুদিন পর ছাগলের চেয়েও টেরা জাতি মানুষ চড়াইতে হবে মানুষের মধ্যে টেরা আছে না নাই ভালো বললে ভালোটা বুঝে না ডাইনে যেতে গেলে বায়ে যায় বায়ে যেতে বললে ডাইনে যায় এরকম আছে না নাই সম্মানিত ভাইরা সমস্ত আম্বিয়া আলাইহিমুসসালাম ওনারা কর্মট ছিলেন সাইয়েদনা আদম আলাইহিস সালাম নিজ হাতে চারা গাছ রোপণ করে চাষাবাদের কাজ করেছেন সুবহানাল্লাহ বলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম চাষাবাদের কাজ করেছেন সাইয়েদনা দাউদ আলাইহিস সালাম নিজ হাতে যুদ্ধের জন্য যে পোশাক করতে হয় যেটা পরলে গায়ের মধ্যে ছুরি মারলেও ঢুকে না ওই শিরোস্ত্রান বানিয়েছেন নিজ হাতে তলোয়ার বানিয়েছেন সুবহানাল্লাহ পড়েন سيدنا موسی আলাইহিস সালাম ছাগল চড়িয়েছেন سيدنا موسی আলাইহিস সালামের মেজাজ নরম না গরম নবীদের মধ্যে সবচাইতে বেশি মেজাজওয়ালা নবী ছিলেন موسی আলাইহিস সালাম উনিও 8 থেকে 10 বছর سيدنا শুআইব আলাইহিস এরিয়াতে ছাগল চড়িয়েছেন চিল্লায়ে বলেন সুবহানাল্লাহ এজন্য নবীরা যেহেতু কাজ করেছেন কর্মটু ছিলেন আমরাও কর্মটু হব ঠিক কিনা সাহাবারাও কর্মটু ছিলেন বিশ্বনবীর সাহাবারাও ব্যবসা করতেন সৈয়দনা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল সুবহানাল্লাহ পড়ে আপনারা হজমরা করেছেন কে কে দেখি করছেন মাশাআল্লাহ যারা করে নাই আল্লাহ তাদেরকে আল্লাহর ঘর জিয়ারতের তুমি নসীব করো আমিন বিশ্বনবীর মাকবারার সামনে দাঁড়িয়ে আমরা জন্য সালাম পেশ করতে পারি তুমি নসীব করো বাইতুল্লাহ শরীফে এবং মসজিদ নাবাবিতে আমরা যেন সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি নসিব করো সেদিন আবু বকর রাদি আল্লাহ ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কার কাবাঘরের পাশেই ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক ওইখানে সৌদি সরকার এখন শপিং মল বানিয়ে দিয়েছে মাতজার আবু বাকর মক্কা শহরের যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল ওখানে ঘোড়া উঠ এগুলো রাখতো আস্তা রাখতো ঘোড়া আর যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সৌদি সরকার ওটার পার্কিং লট বানায় দিচ্ছে মানে যেখানে আগে সাহাবাদের ব্যবসার জায়গা ওইখানে বর্তমানে শপিং মল যেখানে আগের সময়কাল সাহাবারা উট আর ঘোড়া রেখে বাদত ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সৈয়দিন আবু বকর অনেক বড় ব্যবসায়ী ছিলেন ওনার নিজ টাকা দিয়ে হাবাসি হাবাসা থেকে আসা সৈয়দনা বেলালকে তিনি বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে উমাইয়া তুবন খালাফের কবল থেকে তিনি মুক্ত করেছেন সৈয়দনা উসমান জুন্নুর আইন বড় ব্যবসায়ী ছিলেন নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না আব্বি রুমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে এসে বকা দিত পানি খেতে দিত না বিশ্বনবী বললেন আমার সাহাবীদের মধ্যে এমন কি কেউ নাই নিজের অর্থায়নে বীরে রুমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে সাইয়েদনা উসমান জুন্নুরাইন বলল ইয়া রাসূলুল্লাহ আপনার খেদমতে আমি হাজির মুহূর্তের মধ্যে সৈয়দনা উসমান জুন নূর আর নিজের অর্থায়নে বিয়ের রুমাটা কিনে মুসলমানদের জন্য সদকা করে দিয়েছে তো ব্যবসা না করলে কর্মঠ না হলে উপার্জন না হলে সত্য করা যাবে চিল্লায় বলেন করা যাবে শুনানের তিরমিজির বর্ণনা বিষ্ণু ইসা ইসলাম মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে কোনো না কোনো সাহাবার সাথে বিষ্ণুবী ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুবাহ পড়েন এই জন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মহাজির এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসা এদেরকে কি বলে আওয়াজ করে উত্তর দিবেন মক্কা থেকে যারা এসেছে তাদের নাম আর যারা মদিনা আর সাহাবি তাদের নাম আনসা আজকে এই মাহফিলে লক্ষ্মীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাল, মাশাল অনেক আসছে আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করো হাত নামান এই যে লক্ষ্মীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষ্মীপুরের মেহমান ঠিক না মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবারা এসেছিল তারা ছিল মদিনার মেহমান বিশ্বনবী এক এক মক্কার সাহাবিকে মদিনার এক এক সাহাবীর সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন আব্দুর রহমান ইবনা আউফ রদি আল্লাহ আনহু ওনার সাথে ভ্রাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সাহাদিবন রবি কি নাম মদিনার অনেক বড় ব্যবসায়ী বললেন আব্দুর রহমান সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহ ভালোবাসায় মক্কা থেকে মদিনা এসেছ মদিনায় তোমার চিন্তা নাই সাদ ইবনুর রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদ রবি তোমার আপন ভাইয়ের মতো সাহিব রবি বলল আব্দুর রহমান জীবনে তোমার কোনো দিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্বনবী তো তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার চেয়ে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আল্লাহ আমাকে যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে দিয়ে দিলাম ও আব্দুর রহমান ইবনা শুধু তাই নয় রাব্বুল আলামিন আমাকে দুইজন স্ত্রী দিয়েছে কয়জন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তারে তালাক দিয়ে দেব তার ইদ্যত পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবা সুবহানাল্লাহ পড়ে কারণ বিশ্ব তোমার দায়িত্ব তোমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমারে দিয়ে দিব আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমারে দিয়ে দিব সাইয়েদনা আব্দুর রহমান ইবনে আউফ এই কথা শুনে অবাক হলেন অবাক হয়ে উনিও এক অবাক কথা বললেন উনি বললেন লা হাজাতালি ফিয়াহি ও আমার প্রাণের ভাই তোমার কথা শুনে আমার হৃদয়টা ভরে গিয়েছে কিন্তু তোমার সম্পদেরও দরকার আমার নাই তোমার স্ত্রীরও দরকার আমার নাই বরকত আল্লাহু মালিক ওলি আহলিক আল্লাহ তোমার মালেও বরকত তোমার সম্পদেও বরকত দেখ তুমি শুধু একটু কষ্ট করবা কি কষ্ট দুল্লানি আলা সুক শোমি টু ওয়ে টু দ্য মার্কেট তুমি মদিনায় কোনো মার্কেট আছে কিনা শপিং মল আছে কিনা ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা আমারে দেখায় দাও সুবহানাল্লাহ পড়া আমরা হইলে কি করতাম লক্ষ্মীপুরে যারা আসছে এদের একজন যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারা দিয়ে দেবে কি করবে পায়ের উপর পা তুলে খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক না এরপর যদি বলি ভাই আমার দুই বউ যেটারে সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেই নিয়া যান কি বলবে কি আনন্দ আকাশে বাতাস আল্লাহ রাসূলের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বললেন লা ফি আমার দরকার নাই দুল্লানি আলা সুক জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট এখানে মার্কেট কয়ে আছে দেখায় দাও অবাক হয়ে গেলেন সাদ বিন রবি বললেন ও আব্দুর রহমান ইবনাও ঠিক আছে তুমি যদি নিতে না চাও তোমারে আমি জোর জবরদস্তি করব না শুনে রাখো মদিনাতে ইহুদিদের কইনুকার একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আব্দুর রহমান ইবনাও চলে গেলেন এর পরের দিন অল্প কিছু পনির আর ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন পনিরার ঘিয়ের ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি এত লাভ করলেন উনি বললেন আমি যদি কখনো মদিনার বালুর মধ্যে হাত দিতাম ওই বালুটারও সোনা বানায় দিত কে দুল্লানী আলা সুক লক্ষ্মীপুরের কর্মঠ যুবক ভাইরা এ আব্দুর রহমান ইবনা আউফ আমাদের প্রেরণা উনি অন্যের ঘরে পাড়া দিয়ে খেতে যায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে যায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসেন

মান্নাবিগীন ওয়াসিদ্দিন হইন ওয়াসুহাদা ইয়াস লেহিন আমানতদার ব্যবসায়ী তারা সাধারণ কোনো মানুষ নয় কে দিন নবীদের সাথে হাসর হয়ে যাবে আপনারা যারা ব্যবসা করেন এটা সাধারণ বিষয় নয় বিশ্ব সিস্টেম নিজেও ব্যবসায়ী ছিলেন ওনার জীবনের প্রথমে তিনি খাদিজা রাদ্দী আল্লাহ আলা আনহার ব্যবসার স্টাফ হয়ে কাজ শুরু করেছেন এরপর নিজে ব্যবসা শুরু করেছেন এরপরে খাদিজাদুল খবরা রাদী আল্লাহ তা আলা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছেন বললেন ইয়া রাসুলাল্লাহ এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দিনের প্রয়োজনে খরচ করেন সোহানলা পড়ান এজন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান ইবনা আউফ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করেন তারা বিষ্ণু ইসা ইসলামের সন্না পালন করছেন আর তাজের আর আল আমিন বিষ্ণুই বললেন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যবসা করতে যে মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা আছে পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে আস না নাই আহা এমনটা করা যাবে সকালবেলা স্ত্রী বলে এই গরুগুলা বিক্রি করবো তুই একটা দাম ক কত কম স্ত্রী স্ত্রী রে শিখাই দিচ্ছে এই গরুর দাম তুই ক চল্লিশ হাজার তো বউ বলে ঠিক আছে দাম কইলাম চল্লিশ হাজার তো পরে বাজারে যখন গরু বিক্রি করতে যায় একজন যখন বলে যে ভাই এটা তিরিশ হাজার টাকা দিয়ে ভাই আল্লাহর কসম সকালে একজন চল্লিশ হাজার দাম কইছে আমি দেই নাই আছে না নাই কৌশল করে বউরে শিখাইছে সকালে তুই দাম ক চল্লিশ হাজার তো বাজারে যে কয় সকালে একজন দাম করছে দাম কইরা কইছে চল্লিশ হাজার দেই নাই আপনাদের তিরিশ হাজার কেনে দেই এরকম ডাকাইত আছে না নাই আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে এরকম লোকজন নাই আরে নাই আমি কই নাই এরা কই আছে লক্ষ্মীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনী এই বেল্টের লোকজন খুব আল্লাহওয়ালা এদের মধ্যে আল্লাহআল্লার সংখ্যা বেশি এখানে ওলামা বেশি এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই জেলাগুলোতে আল্লাহর রহমতও বেশি আল্লাহ তুমি এই জেলার ছেলেবেলাদেরকে এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভাইয়েরা এজন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাবো ঠিক কিনা নেভার আন্ডার এস্টিমেট এনি জব যুবক ভাইয়েরা লক্ষ্মীপুরের যুবক ছেলেরা শুনতেছ এরকম আওয়াজ করতে হবে কান খারাপ করে শোনো নেভার আন্ডার ইগ ইউ ডেয়ার এটা কেয়ার করা যাবে না ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবা বড় অফার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট্ট স্টাফ এটা কেরানি না কাজ কাজই কাজের মধ্যে কোনো ছোট বড় নাই খেটে খাওয়া মানুষকে বিশ্বনবী অনেক সম্মান করতেন